আসসালামু আলাইকুম।
নাহলে এক ঘন্টা দেরি করাও, গাছে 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 না দেরি জায়গা গাছে না পারি।
ধানের মেশিন চালানোর পূর্ব মুহূর্তে
সকালে তোমার কাজ আরো আছে, ওখান বয়ে গেছি, ওখানে ওটা
এটার মালিক কিছু পরিবর্তন সাধন করছে যাতে এটা পুরোপুরি ভালোভাবে চালানো হয়। ওইটাকে লক করে দিয়েছে যাতে এটা মানে স্লিপ করে অন্য জায়গায় না যায়।
সকালে মানে মেঘ বৃষ্টি গেলে মেঘ দেখি সকালে আইতে নেই গ্রামের লোক
আর একটু নিচে নামাচ্ছে, আর একটু উঁচা। ও সামনে একটা পিলারের মতো দিয়েছে, যাই হোক হলারে ধান ধান দেওয়া হলো। ও এর নিচে একটা কাঠি আছে এখানে, মানে এখানে যখন উঁচা করা হয় তখন কাঠির উপর প্রেশার পড়ে, ওইটাই স্টেডি হয়ে যায়, শক্ত হয়ে যায়। এই হলো প্রেশার। এই মেশিনটার বয়স কতদিন হয়েছে মানে এটার?
বুঝলেন?
হ্যাঁ,
এটার বয়স আমার কাছে হয়ে গেছে ছয় সাত বছর মতন।
ও মানে আপনি সেকেন্ড হ্যান্ড কিনেছেন,
এর আগে এর আগে মনে হয় আরো সর্বনিম্ন দশ বছর মতো হয়ে গেছে।
মানে এটা মানে এটার নতুন প্রাইস কেমন, মূল্য কেমন?
এটা নতুন বেশি না, পাঁচচল্লিশ হাজার হলে নতুন আনা যায়।
পঁয়তাল্লিশ হাজার।
হুম, পাঁচচল্লিশ পঁয়তাল্লিশ।
আপনি আপনি পুরাতন কত দিয়ে কিনেছেন?
এই দাঁড়া যারা না আসলে কি করবো বলো, সাইড
জানি।
জানলেই ভালো।
যাক, মেশিনটা স্টার্ট দেওয়া হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে দেখবো যে ধান কিভাবে চলে আসে। ধান হলারে দেওয়া হয়েছে, দেখা যাক। এই ধান বের হচ্ছে। অসাধারণ এক দৃশ্য। যারা এগুলি দেখেন নাই, মানে শহরে থাকেন, ধান কিভাবে বের হয় সামনাসামনি দেখেন নাই, হয়তো বড় বড় ভিডিও আছে, কিন্তু এরকম সাধারণ মানুষ গ্রামে মেশিন নিয়ে বই এসে ধান ভাঙিয়ে টাকা বা অর্থ উপার্জন করে তাদের। যাই হোক, প্রথম ধানটা ঠিক মতো হয় নাই দেখে এটাকে আবার দেওয়া হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি একদম ফ্রেশ ধান বের হচ্ছে। অসাধারণ এক দৃশ্য ফুটে উঠেছে এখানে। একদিকে ধান দেওয়া হচ্ছে হলারে, একদিকে ধান দেওয়া হচ্ছে। যাই হোক, চলছে বাবা, চলতে থাকুক, আমরা দেখতে থাকি কি টেকনোলজি আনা কীভাবে কি করে।